আপনি খেজুরের মধ্যে ট্যাক্স বসাবেন আর মদের লাইসেন্স দিয়ে দিবেন, মদ ফ্রি, মদ বিদেশ থেকে কিনে আনেন ফ্রিতে, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয়। আরে বাবারে, আমার চোখ কি অন্ধ?
ছিল তরমুজের কেজি আশি থেকে নব্বই টাকা, এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। এটা কেন?
ওয়েদার খারাপ, তাই তরমুজের দাম কমে গেছে ওয়েদারের সঙ্গে।
দাম কমার কারণ
আওয়ামী লীগের কথা বলার কোনো অধিকার এদেশে আর নাই এখন। আওয়ামী লীগ যা বলে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বলে, কোনো ক্ষমতা নাই। পুলিশ ছাড়া একদিন আসেন না দেখি রাজপথে।
মালদ্বীপ মাত্র আট লক্ষ লোক, সেখানে তারা ভারতীয় পণ্য বয়কট করে তারা যদি দেখিয়ে দিতে পারে, এবং আমি আমি দুই দিন না তিন দিন আগে দেখলাম নেপালেও কিন্তু ভারতীয় পণ্য বয়কটের কিন্তু তারা ডাক দিয়েছে। তো তাহলে এইভাবে যদি পার্শ্ববর্তী দেশগুলো যদি দেয়, তাহলে অসুবিধা কোথায়?
বিএনপি ক্ষমতায় গেলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণের উদ্যোগ নেবে বলেছেন মেজর হাফিজ। মেজর হাফিজের সাম্প্রতিক কথাবার্তা বেশ গণমাধ্যমে ফলো করে প্রচার হচ্ছে, বিশেষ করে
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই একজন আলেমের বক্তব্য আপনারা শুনেছেন। মুহূর্তেই বিষয়টি ভাইরাল হয়েছে। অনেকেই হয়তো ভিডিওটি আপনারা দেখেছেন, আবার হয়তো অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্যই ভিডিওটি দেখে যাবেন, গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যাঁ প্রিয় দর্শক, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিএনপি যদি আবারও ক্ষমতায় আসে তাহলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ানো হবে, কথাটি বলেছেন মেজর হাফিজ। এই ব্যাপারটি নিয়ে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ। এবং কি মালদ্বীপ যদি ইন্ডিয়ার পণ্য বয়কট করতে পারে, আরও দেশ যদি পারে, তাহলে কেন বাংলাদেশ পারবে না? এমন একটি আলোচনা হয়েছে লাইভ টক শোতে, সেটিও শেয়ার করব। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ যদি পুলিশ ছাড়া মাঠে আসে তাহলে তারা টিকতে পারবে না, পারলে পুলিশ ছাড়া মাঠে আসুক, জানাচ্ছে একজন বিএনপি নেতা জয়নুল আবদিন। ভিডিওটিও শেয়ার করব। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, মুহূর্তেই তরমুজের দাম আকাশচুম্বী থেকে মাটিতে চলে আসলো। এর গোপন রহস্য কি আমি আপনাদেরকে জানাবো ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন মেজর হাফিজের সেই মানে বক্তব্য যে বিএনপি ক্ষমতায় আসলে সামরিক প্রশিক্ষণ দিবে ছাত্র যুবকদের, সে ব্যাপারটি নিয়ে মোস্তফা ফিরোজ কি বলছে শুনে আসি।
বিএনপি ক্ষমতায় গেলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণের উদ্যোগ নেবে বলেছেন মেজর হাফিজ। মেজর হাফিজের সাম্প্রতিক কথাবার্তা বেশ গণমাধ্যমে ফলো করে প্রচার হচ্ছে, বিশেষ করে মেজর হাফিজ, সাকিব আল হাসান তাদের বিএনএম কাণ্ডে যেই সমস্ত নেপথ্যের কাহিনী সামনে এসেছে সেই কারণে যথেষ্ট পরিমাণ আলোচিত। তবে আজকের এই বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই আমি মনে করি যে স্পর্শকাতর। কেন সেটি বলছি এবং মেজর হাফিজও বা কেন এই কথাটি বললেন। বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলছেন, প্রতিবেশী দেশসহ আন্তর্জাতিক পরাশক্তিদের চাপে বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করছেন। সেই প্রেক্ষাপটেই তিনি বলছেন যে বিএনপি ক্ষমতায় গেলে দক্ষিণ কোরিয়া, ইসরায়েল সহ অন্যান্য দেশের মতো বাংলাদেশের ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দিয়ে সিটিজেন আর্মিতে পরিণত করার উদ্যোগ নেবে।
বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির কার্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন কমিটি সভার পর এক সংবাদ সম্মেলনে হাফিজউদ্দিন আহমেদ এই কথা বলছেন। আচ্ছা, এর কারণটা কি? বলছেন যে আজকের একটা জিনিস আমরা শঙ্কিত যে ধীরে ধীরে বাংলাদেশ আন্তর্জাতিক শক্তিসমূহের সংঘাতে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে মিয়ানমারে এখন অভ্যন্তরীণ সংগ্রাম চলছে, যাতে বাইরের শক্তিগুলো জড়িত। ধীরে ধীরে বাংলাদেশকেও একসময় হয়তো আন্তর্জাতিক শক্তির চাপে যুদ্ধে জড়িয়ে পড়তে হতে পারে। এমন প্রেক্ষাপটে দেশের যুব সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান হাফিজ। তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় তখন ছাত্র যুবকদের দক্ষিণ কোরিয়া, ইসরায়েল এবং অন্যান্য দেশের মতো সামরিক প্রশিক্ষণ দিয়ে একটি সিটিজেন আর্মিতে পরিণত করার উদ্যোগ নেওয়া হবে। ভবিষ্যতে যদি স্বাধীনতার সার্বভৌমত্ব কখনো বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দেয়, সারা দেশের সাধারণ মানুষ যাতে প্রতিরোধ করতে পারে, সশস্ত্র বাহিনীর পাশাপাশি যাতে ছাত্র যুবকরাও সংগ্রামে লিপ্ত হতে পারে, সেজন্যই বিএনপি এই উদ্যোগ গ্রহণ করবে। যাক, এটি হচ্ছে তার মোদ্দা কথা। কিন্তু এখানে কথা আছে, এমন একটা প্রেক্ষাপটে তিনি বললেন, এমন একটা স্পর্শকাতর বিষয়, যে সময় এটা আমাদের দেশের রাজনৈতিক ক্ষমতার যে কাঠামোটা সেটাই তো ঠিক নেই। বাংলাদেশে যত যদি একটা গণতান্ত্রিক শক্তিশালী কাঠামো থাকে এবং সবার যদি অংশগ্রহণ থাকে, তাহলে সেরকম একটি উদ্যোগ নেওয়া হতে পারে। এখানে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে, তো বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের রাজনৈতিক মেরুকরণ কি থাকে? এটা কি সবার অংশগ্রহণে একটা যে অংশগ্রহণমূলক সংসদ বা একটা সবার অংশগ্রহণে যে একটা গণতান্ত্রিক কাঠামো, সেটা যদি তার ভিত্তিটা যদি শক্তিশালী না হয়, তাহলে এই ধরনের প্রশিক্ষণটা এটা হিতে বিপরীত হতে পারে। কেমন হতে পারে? সেটা হচ্ছে যে তখন বিএনপি এই প্রশিক্ষণ প্রাপ্ত এই তরুণ বা যুবকদেরকে তার দলীয় কাজে লাগাতে পারে, তখন এটা অপব্যবহার হবে, প্রতিপক্ষের বিরুদ্ধে এটা ব্যবহার হলে তখন একটা সাংঘাতিক রকম সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে এবং আন্তর্জাতিক বিশ্বে আরও একটি ভয়াল একটা পরিস্থিতি হবে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন মোস্তফা ফিরোজের কথা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মালদ্বীপ ইন্ডিয়ার সকল পণ্য বয়কট করেছে, একে একে বাংলাদেশ থেকেও কিন্তু বয়কটে ডাক দিয়েছে প্রায় অনেকদিন যাবৎ। গত কিছুদিন ধরে বিএনপিরও সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি নিজের গায়ের শাল চাদর পরিয়ে ভারতের পণ্য বয়কটের ডাক দিয়েছে। এই ব্যাপারটি নিয়ে অবশ্যই লাইভ টক শোতে তুমুল আলোচনা, চলুন শুনে আসি।
মালদ্বীপ মাত্র আট লক্ষ লোক, সেখানে তারা ভারতীয় পণ্য বয়কট করে তারা যদি দেখিয়ে দিতে পারে, এবং আমি আমি দুই দিন না তিন দিন আগে দেখলাম নেপালেও কিন্তু ভারতীয় পণ্য বয়কটের কিন্তু তারা ডাক দিয়েছে। তো তাহলে এইভাবে যদি পার্শ্ববর্তী দেশগুলো যদি দেয়, তাহলে অসুবিধা কোথায়? দেরিতে হলেও যে আড়াই মাস পরে যে বিএনপি বা তেষট্টিটা দল সংহতি প্রকাশ করেছে, আমি মনে করি এটি মন্দের ভালো বা দেরিতে হলেও ভালো। এই কাজটি ইলেকশনের পরপরই করা উচিত ছিল।
ব্যারিস্টার জিল্লুর রহমান যখন জানবে যে আপনার কোনো চয়েস নাই, মানে আমি ছাড়া, বা আপনি যখন দেখবেন যে আপনাকে ছাড়া কারো কোনো চয়েস নাই, সেখানে আপনি সেই লোকটি আপনার বিরুদ্ধে যে কোনো উপায়েই আপনার বিরুদ্ধে ধরুন আন্দোলন করুক, আপনার বিরুদ্ধে বিক্ষোভ করুক, আপনি যখন জানেন যে আপনি ছাড়া কোনো উপায় নাই, তাহলে সে আন্দোলন কি বা যায়?
জি সাইফুল সাগর, আমি আমি ডক্টর কলিমুল্লাহ এবং অ্যাডভোকেট মামুন মাহবুবের বক্তব্য শুনছিলাম। তো আমি আগে ডক্টর কলিমুল্লাহর দু একটি কথা দিয়ে আমি রেসপন্স করে আমি তারপরে অ্যাডভোকেট মামুন এবং আমি ওভারঅলি পরে আমার মতামত দিব। সেটি হচ্ছে আপনার ডক্টর কলিমুল্লাহ সাহেব যে কথাটা বলেছেন যে উনি আশঙ্কা করছেন যে উনি যদি মানে উনি যে কথাটা বলতে চাচ্ছিলেন, আপনি যে প্রশ্ন করেছেন এটি বললে উনার সিডেশনের মামলা অথবা রাষ্ট্রদ্রোহিতার মামলা হতে পারে। এবং এটি ছাড়াও কলিমুল্লাহ সাহেব আরো যে কথাগুলো বলেছেন, আক্ষরিক অর্থে একজন আইনজ্ঞ আইনজ্ঞ হিসেবে যদি আমি মতামত দিই, তাহলে ওই ভার্চুয়ালি তার কথাবার্তা রাষ্ট্রদ্রোহিতার অপরাধী হয়। তবে ওনার জন্য এইটা উনি যে আজকে আলোচনাটা করেছেন সেই আলোচনাতে ওনার দুইটা অর্থ আছে, একটা ওনার জন্য ভালো খবর, একটি হচ্ছে খারাপ খবর।
খারাপ খবর।
না, আমরা আমরা ওই ওই অর্থে আসলে কাউকে এখানে ডিফাইন না করি, এখানে আমরা সবাই সম্ভাবনা এবং পর্যবেক্ষণ করছি, আসলে এতটা ইয়েতে না।
জি জি আমি আমি ওইটাই বলছি, আমি ওনাকে আক্রমণ করে বলছি না, বাট উনি যে কথাগুলো বলেছে কথাগুলো বিশ্লেষণটা আমি দিচ্ছি। উনি যে কথাটা বলেছেন এবং ইনডাইরেক্টলি যেটা বলেছেন যে বিএনপির যে মানে বিএনপির যে আন্দোলন বা পণ্য বর্জনের যে আন্দোলন, এটা আলটিমেটলি ব্যর্থ হবে, এটা আলটিমেটলি ব্যর্থ হবে। এবং উনি সালাউদ্দিনের কথা বলেছেন যে উনি একজন সিভিল সার্ভেন্ট ছিলেন, উনি ওই মন্ত্রী পদমর্যাদায় ছিলেন, এমপি ছিলেন, এবং তাকে তাকে একদিন দেখা গেল ওই মেঘালয় রাজ্যে। ডক্টর কলিমুল্লাহ, আমি আপনার মাধ্যমে ডক্টর কলিমুল্লাহ সাহেবকে বলছি এবং জনগণকে অবহিত করছি, সালাউদ্দিন সাহেবকে কি ইন্ডিয়ান কোনো পুলিশ বা সেনাবাহিনী বা ইন্ডিয়ান কোনো বর্ডার সিকিউরিটি ফোর্স তারা এসে কি ধরে নিয়ে কি ইন্ডিয়ান সীমান্তে কি রেখে এসেছে? আমাদের যে জামাতের যে সমস্ত নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এখানে কি ইন্ডিয়ান কোনো বিচারক ছিল? আমাদের যে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, এখানে কি ভারত থেকে কোনো সেনাবাহিনী এসেছে? ভারত থেকে কি কোনো পুলিশ এসেছে? আমাদের যে বিভিন্ন সময় যে চিফ ইলেকশন কমিশনার কি কেউ ভারত থেকে এসেছে? আমাদের যে সেনাপ্রধান, পুলিশ প্রধান যারা দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, ইভেন দু হাজার আট সালে জেনারেল মঈন ইন্ডিয়া থেকে এসেছে? আসে নাই। এই যে আমাদের এখন সোশ্যাল মিডিয়াতে যেটা এসেছে দু হাজার চব্বিশ সালে ছাব্বিশ জন কুশীলবের যে নাম এসেছে, এই যে ভার্চুয়ালি তো আমাদের এই ছাব্বিশ জন কুশীলবই তো আমাদের এই কাজ করছে। আপনি যে বারবার যে ভারত ভারত বলছেন, সালাউদ্দিনকে আমি হলফ করে বলছি, আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, সালাউদ্দিনকে কোনো ইন্ডিয়ান সেনাবাহিনী, Indian police, Indian border security force তারা বাংলাদেশে এসে ধরে নিয়ে তারা মেঘালয়ে নিয়ে যায়নি। এটি আমাদেরই আমাদেরই লোকজন, আমাদেরই কুশীলব, তারাই কিন্তু তাকে মেঘালয়ে নিয়ে রেখে এসেছে। তাহলে আপনি আমার মানে আপনি সেই সমস্যাটা
কথা তো একই, কথা একই, যদি ঠিকই আপনি ওই অর্থে বলেন কথা একই প্রায়, যে হ্যাঁ তাদের দুই পক্ষের একটা পরিকল্পনাতেই তো হয়েছে, তাহলে এই পক্ষ এটুকু পার করে দিবে, আরেক পক্ষ রিসিভ করবে, কথা একই তো হলো। তার মানে তাদের একটা প্রভাব
কথা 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 এক না, কথা এক না। এখন আপনি যদি ঘরের ভিতরে আপনি একটা চোর ডেকে আনেন, তাহলে চোর কি চুরি মানে চোর কি আপনার ঘরের জিনিসপত্র না নিয়ে চুরি না করে আপনার সাথে কি ওই ভালো মন্দ এসে গল্প করবে? তো তার মানে আপনি ভারতকে ডেকে আনছেন, আপনি আপনার আপনার শোবার ঘরে আপনি ডেকে আনছেন, তো শোবার ঘরে ডেকে আনলে তাহলে আপনার শোবার ঘরে যে সমস্ত জিনিসপত্র আছে সেটা তো সে নিয়ে যাবে। এবং আরেকটি আরেকটি কথা যেটা উনি যেটা বললেন, উনি যেটা বললেন যে যে আপনার ওই যে ভুটান, নেপাল তাদের পার্শ্ববর্তী বা তাদের পাশে বড় দেশ আছে, আমাদের ভার্চুয়ালি আমাদের পাশে কোনো বড় দেশ নাই, এই কারণে ভারত ছাড়া আমাদের কোনো বিকল্প নাই।
কি না।
এটি কিন্তু আমাদের অ্যাডভোকেট মামুন মাহবুব কিন্তু ভালো কথা বলেছে, কিউবা আমেরিকার পেটের ভিতরে থেকেও কিন্তু তার একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আছে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে অ্যাডভোকেট অ্যাডভোকেট মামুন মাহবুব কিন্তু আরেকটি কথা বলেছে, উনিশশো সাতচল্লিশ সালে যে ক্ষত, উনিশশো সাতচল্লিশ সালে যে ক্ষত, যে পাকিস্তান আলাদা হয়ে যাক বা ভারত আলাদা হয়ে দুটি রাষ্ট্র হোক, তারা কিন্তু ওই সময় কিন্তু মেনে নিতে পারে না। তো ওইটা যদি মেনে নিতে পারে নাই, সেটা প্রতিশোধ কি আপনি বাংলাদেশ দখল করে কি আপনি প্রতিশোধ নেবেন? হ্যাঁ, ডক্টর কলিমুল্লাহ একটা কথা ভালো বলেছে যে আমাদের বাংলাদেশের যে সমস্ত স্টেক হোল্ডার, বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানের শীর্ষ পদে যারা, যাদেরকে বসিয়ে রাখা হয়েছে, তারা তারা আইদার তারা আইদার অযোগ্য অথবা হিন্দু অথবা ছাত্রলীগ যুবলীগের ক্যাডার অথবা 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 শেখ হাসিনা অথবা ইন্ডিয়ার মনোনীত কুশীলব। এখন
তো লাইভ টক শোতে আপনারা শুনলেন, প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো আওয়ামী লীগ পুলিশ ছাড়া পারলে মাঠে নামুক, সরকার পারলে পুলিশ ছাড়া মাঠে নামুক, দেখি কত দম আছে। এছাড়াও আরও অনেক বক্তব্য দিয়েছে বিএনপির একজন নেতা জয়নুল আবেদিন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আওয়ামী লীগের কথা বলার কোনো অধিকার এদেশে আর নাই এখন।
আওয়ামী লীগ যা বলে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বলে কোনো ক্ষমতা নাই, পুলিশ ছাড়া একদিন আসেন না দেখি রাজপথে, পারবেন, কারণ আপনাদের পায়ের নিচে মাটি নাই। আপনাদের আছে রাষ্ট্রীয় যন্ত্র, tear gas, police, sound grenade, এছাড়া আপনাদের আর কিছু নেই। আমার কোনো অহংকার নাই। আমার অহংকার হলো আমার নেত্রী বেগম খালেদা জিয়া। আমার অহংকার হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমার অহংকার এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমার অহংকার ছিল একাত্তর সালে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া। সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম একটি কারণে, বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করে বাইশ পরিবারকে বিদায় করার জন্য, পূর্ব পাকিস্তানের পূর্ব বাংলার মানুষকে স্বায়ত্ত শাসন দেওয়ার জন্য সেদিন উদ্বুদ্ধ হয়েছিল। বাষট্টি শিক্ষা আন্দোলন দেখেছি, উনসত্তরে গণ আন্দোলনও দেখেছি, একাত্তরের যুদ্ধ দেখেছি, সত্তরের নির্বাচনও দেখেছি। সে ওয়াদাগুলিকে আওয়ামী লীগ রক্ষা করতে পেরেছে? একটিও না। তাই আওয়ামী লীগ মৃত। মাস মাস মানে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা। সেই নেতার প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে দুদিন আগে বেলি রোডে যারা দিয়েছে আমাদের থেকে চিরতরে চলে গিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করে। বিষয়টা হলো, দুর্ঘটনা ঘটলেই বলে ফিটনেস নাই।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। পাঁচটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তার মধ্যে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর দুটি গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু রয়ে গেছে। তো সবাইকে বলবো ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার আমরা সেই মাওলানা সাহেবের বক্তব্যটি শুনে আসি, যেটা সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল হয়েছে, হয়তো শুনলেই বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
আপনি খেজুরের মধ্যে ট্যাক্স বসাবেন আর মদের লাইসেন্স দিয়ে দিবেন, মদ ফ্রি, মদ বিদেশ থেকে কিনে আনেন ফ্রিতে, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয়। আরে বাবারে, আমার চোখ কি অন্ধ? আমি বুঝি না এগুলো। চুপ করেন, চুপ করেন আপনি। আপনাকে কে কথা বলতে দিয়েছে এখানে? না, এটা রাজনীতি না, এটা রাজনীতি না, এটা কোনোদিন রাজনীতি না, এটা সত্য কথা। আপনি কে বলেছেন রাজনীতি? এখানে আসেন আপনি, আপনাকে রাজনীতি আমি শিখাই। কে বলেছেন রাজনীতি? বেয়াদব কোথাকার, এটা রাজনীতি বলছি। কে বলেছে আপনাকে? আপনাকে কে বলেছে? না, কে বলেছে রাজনীতি আপনাকে? আচ্ছা, এটা কি কোনো রাজনীতি? আরো জোরে বলেন, রাজনীতি? রাজনীতি কোরআনে আছে। আপনি রাজনীতিকে অস্বীকার করলে আপনি কাফের হয়ে গেছেন, আপনি কাফের। ভণ্ডামি করবেন না কোনোদিনও। নো, আপনি ভণ্ডামি করতেছেন এখানে বসে, আপনি ভণ্ডামি করতেছেন। আপনি রাজনীতি কে বলেছে? আমি একটা শব্দ রাজনীতি বলেছি এখানে? না, এটা কোরআনে আছে, এটা কোরআনে আছে, এটা কোরআনে আছে। আপনি কোরআন পড়েছেন? আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সন্ত্রাস বাঁধিয়েছেন, গুলি করতেছেন আপনার হাই স্কুলের ছাত্রদেরকে, আর বলতেছেন সন্ত্রাস আমরা করি, রাজনীতি আমরা করি। আজকে কলেজে কেন, ইউনিভার্সিটিতে কেন ছাত্রকে শিক্ষক গুলি করে? কেন গুলি করে? এই সন্ত্রাসী সেখানে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় এগুলো শিক্ষা দেওয়া হয় না, ঠিক কিনা বলেন?
মুখ বন্ধ করে বসে আছেন, আরেকজন এখন ফালতু মানি করতেছে, বেটো দিচ্ছে। হুঁশিয়ার করে দিলাম, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, মাদ্রাসার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আপনি বলেছেন মাদ্রাসার বিরুদ্ধে কথা, এটা কোনো রাজনীতির কথা এখানে বলা হয় নাই। আপনি রাজনীতির র বুঝেন না, রাজনীতির র বুঝেন না, আপনি রাজনীতির র বুঝেন না। রাজনীতির একটা কথা এখানে বলা হয়েছে, আপনি অপরাধ করবেন আমি বলতে পারবো না। এত বড় মস্তান হয়ে গেছেন আপনি। আপনি গুলি করবেন ছাত্রকে, আমি বললে রাজনীতি হয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে এটা। আপনি খেজুর ছেড়ে দিয়ে বড়ুই দিয়ে ইফতার করতে বলবেন, আমি এটা বললে রাজনীতি হয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে। যে কোনো কারণেই বলুক, এত দুর্ভিক্ষে পড়ে নাই আমাদের দেশের লোকেরা। আপনি খেজুরের মধ্যে ট্যাক্স বসাবেন আর মদের লাইসেন্স দিয়ে দিবেন, মদ ফ্রি, মদ বিদেশ থেকে কিনে আনেন ফ্রিতে, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয়। আরে বাবারে, আমার চোখ কি অন্ধ? আমি বুঝি না এগুলো। মদ কিনে আনেন বিদেশ থেকে ফ্রি, কোনো ট্যাক্স নাই, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয় দুশো টাকার উপরে, দুশো টাকার উপরে। এটা বললে আমার রাজনীতি হয়ে যায়, রাজনীতি হয়ে যায়। একটা পাইছে রাজনীতি করেন না, আপনি একা রাজনীতি করবেন, আমি রাজনীতি করলে এটা অপরাধ হয়ে যায়। সন্তানদেরকে মা বোনেরা, অনেক মা বোনেরা আজকে এখানে Waz শুনতেছেন, সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছেন, স্কুলে নাকি ছাত্র কমে গেছে, শুনছেন আপনারা? আমাদের দেশে একটা প্রতিবেদন আছে, এক মন্ত্রী বলছে স্কুলে ছাত্র কমে গেছে। স্কুলে ছাত্র কমছে কেন? বলে গলিতে গলিতে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, মক্তব, ছোট ছোট মাদ্রাসা এই দেশে ভরে গেছে, এখন সবাই মাদ্রাসায় ছেলেদেরকে দিতেছে, এই জন্য স্কুলে ছাত্র কমে গেছে। আমি বলি আমি বলি মাদ্রাসায় আপনারা সন্তানদেরকে দিচ্ছেন, এটা আপনার ইমানের আলামত, আপনার সাথে আল্লাহর সম্পর্ক বেড়েছে এই আলামত, আপনি জান্নাতি এই আলামত, আপনার কবর জান্নাতের বাগান, এটা আলামত, নমুনা যে আপনি আপনার সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছেন, ঠিক কিনা? আপনি দুনিয়া দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দিয়েছেন। আমার ছেলেকে ব্যারিস্টার ফেরিস্টার বানাতে চাই না, আমার ছেলেকে মসজিদের ইমাম বানাতে চাই, আমার ছেলেকে মাদ্রাসার আলেম বানাতে চাই, আমার ছেলেকে আগে হবে হাফেজে কোরআন, এরপরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রকৌশলী হোক, যা হোক, আমার ছেলে আগে হবে হাফেজে কোরআন, আগে হবে কারিয়ে কোরআন, আগে হবে কোরআনের আলেম, এরপরে যা ইচ্ছা তা হোক, ঠিক কিনা জোরে বলেন? এই অনুভূতি আপনার ভিতরে জাগছে, আপনার ভিতরে আসছে, এই জন্য আপনি মাদ্রাসায় দিচ্ছেন সন্তানকে, স্কুলে দিচ্ছেন না। আর আপনারা বলছেন মাদ্রাসা বেশি হওয়ার কারণে স্কুলে ছাত্র কমে গেছে, লজ্জার কথা আপনারা বলে দিয়েছেন। এটা বলতে আপনাদের লজ্জা হলো না? আপনারা এমন সিলেবাস করছেন, এই দেশের মা বোনেরা, এই দেশের মুসলমানেরা আপনাদের সিলেবাস পড়াইতে রাজি না, ঠিক না? ছোট ছোট বাচ্চারা স্কুলে গিয়ে যৌনতা শিখবে, অসৎ চরিত্র শিক্ষা করবে, ব্যাঙ্গের নাচ, ব্যাঙ্গের ডাক স্কুলে গিয়ে শিখবে। কোমলমতি সন্তানদেরকে আমি আমার কলিজার টুকরা সন্তানকে স্কুলে দিব কি নাচ গান শেখার জন্যে, আলুর ভর্তা বানানো শেখার জন্যে? আমি আমার সন্তানকে স্কুলে দিয়েছিলাম, সে একজন সুনাগরিক হবে, সুসন্তান হবে, চরিত্রবান সন্তান হবে, এই দেশের কর্ণধার হবে, একদিন এই দেশকে সে পরিচালনা করবে, এই আশা নিয়ে আমি আমার সন্তানকে স্কুলে দিয়েছিলাম। কিন্তু আপনি কি সিলেবাস তৈরি করেছেন? আপনি পাঠ্যসূচি কি তৈরি করেছেন? আপনার পাঠ্যসূচি এটা মুসলমানের পাঠ্যসূচি না, মুসলমানের কারিকুলাম না, শিক্ষা কারিকুলাম না, এটা আপনি বিজাতিদের, বিধর্মীদের, ইহুদিদের, নাসারাদের, পৌত্তলিকদের আপনি সিলেবাস তৈরি করেছেন, কারিকুলাম তৈরি করেছেন। এই জন্য আমি স্কুল বর্জন করেছি, স্কুল বর্জন করেছি, স্কুল বর্জন করেছি, ঠিক না ধরে বলেন?
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, তার কথার সাথে আপনারা একমত কিনা। এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে অর্থাৎ সেই তরমুজ হঠাৎ করে দাম কমে গেল কেন একটু ব্যাখ্যা করবো বিষয়টি নিয়ে। চলুন আগে ভিডিওটি দেখি।
দুদিন আগে ছিল তরমুজের কেজি আশি থেকে নব্বই টাকা, এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা, এটা কেন?
ওয়েদার খারাপ তাই তরমুজের দাম কমে গেছে। ওয়েদারের সঙ্গে ওয়েদার ওয়েদার তো ঠান্ডা, ওইটা তো গরমের ফল, গরম থাকলে মানুষ খায়, ঠান্ডা থাকলে এটার ভিতরে আকর্ষণ নাই।
দাম কমার কারণটা কি একটু বলবেন?
বয়কট অবশ্যই যুক্তি যুক্তিগত বিষয়, কারণ পকেটে টাকা নেই মানুষ বেশি দাম দিয়ে খাবে না। তো যখন খাবে না তখন বললাম না যে যখন অ্যাভেলেবিলিটি বেড়ে যাবে তখন দাম কমে যাবে। এখন এরা হতাশ। যেমন আজকে আমি একটা তরমুজ কিনছি দুশো সত্তর টাকা, প্রায় আট নয় কেজি।
হয়তো ওয়েদার খারাপের জন্য কমতে পারে, এটাই স্বাভাবিক। যে এখন তরমুজ হয়তো ওয়েদার বৃষ্টি পেলে তো তরমুজ নষ্ট হয়ে যেতে পারে, স্বাভাবিক।
দুদিন আগে ছিল তরমুজের কেজি আশি থেকে নব্বই টাকা, এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা, এটা কেন?
ওয়েদার খারাপ তাই তরমুজের দাম কমে গেছে। ওয়েদারের সঙ্গে ওয়েদার ওয়েদার তো ঠান্ডা, ওইটা তো গরমের ফল, গরম থাকলে মানুষ খায়, ঠান্ডা থাকলে এটার ভিতরে আকর্ষণ নাই।
দাম কমার কারণটা কি একটু বলবেন?
ওইটা।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখলেন, তারা বলতেছে যে আকাশে মেঘাচ্ছন্ন বা আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে তরমুজের দাম কমে গেছে। অর্থাৎ আবহাওয়া ঠান্ডা থাকলে মানুষ তরমুজ খায় না, আর তরমুজ না খাইলেই কিন্তু তরমুজের দাম কমে যায়। তরমুজের যখন দাম বাড়বে আপনারা সকলে বয়কট করবেন, তরমুজ খাওয়া বন্ধ করে দেন। এক দুই সপ্তাহ দেখবেন যে তরমুজ দশ টাকা বিশ টাকা কেজিতে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এটা হলো পচনশীল একটা বস্তু, এটা তো আর কেউ ঘরের মধ্যে বাদাই করে রাখবে না। তরমুজ যারা সিন্ডিকেট করে, যারা পিস বাও কিনে নিয়ে এসে কেজি বাও বিক্রি করে, তারা দেখবেন যে অল্প দামে বিক্রি করতে বাধ্য হবে। শুধুমাত্র বড়লোকি ভাবটা ছাড়েন, তরমুজ খাওয়া বন্ধ করে দেন, গরিবদেরও মুখে একটু তরমুজ তুলে দেওয়ার ব্যবস্থা করেন। আপনারা হয়তো টাকা আছে, আপনি পাঁচশো টাকা করে সাতশো টাকা করে একটা তরমুজ কিনে বাসায় নিয়ে আপনার পরিবার নিয়ে খাইলেন। যার টাকা নেই সে কিভাবে খাবে? সে শুধু দেখে যাবে, খাওয়ার মতো সমর্থ থাকবে না। আর আপনি যদি একটু বয়কট করে কিছুদিন খাওয়া বন্ধ করেন, সেটার দাম কমে যাবে, গরিবও খেতে পারবে, অসহায় যারা আছে তারাও খেতে পারবে। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এই মূলত এই কয়টা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। তো এক এক করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং সবার কথাগুলো শুনেছেন। তো আপনাদের মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।